আসসালামু আলাইকুম। বিএলডিসি ফ্যানের সার্কিট চেঞ্জ করছেন, কিন্তু সার্কিট চেঞ্জ করার পরে ফ্যানটি উল্টো ঘুরছে। এ ধরনের সমস্যা সিচুয়েশন হলে যেটি আপনার করতে হবে সেটি হচ্ছে, কখনো ভুল করে এই যে মেন যে ডিসি কেবল এটি উল্টা করে লাগাবেন না। এটি উল্টা করে লাগালে সার্কিটটি সাথে সাথে পুড়ে যাবে। আপনার যেটি করতে হবে, এটি হচ্ছে ঘুরিয়ে লাগাতে হবে। That means এই যে লালটা যদি এই পাশে থাকে তাহলে এটা এই পাশে করতে হবে। জাস্ট এইভাবে আছে, আপনি এইভাবে লাগাই দেবেন। এখন ফ্যানের দিকে লক্ষ্য করেন, ফ্যানটি এই এই দিকে ঘুরছে। আমি এটি এখন ঘুরিয়ে লাগাবো এবং দেখাবো ফ্যানটি এই দিকে ঘুরবে। লক্ষ্য করুন, আমার এই পাশে লাল আছে, লালটি কিন্তু এই পাশে চলে যাবে। আমি এটি পরিবর্তন করে ফিরে আসছি। আমি সার্কিটের কানেকশন পরিবর্তন করে ফিরে আসছি। দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি এদিকে ঘুরতেছিল আগে, এখন এইদিকে ঘুরছে। ফ্যান কিন্তু এখন তার বিপরীত দিকে ঘুরছে এবং এখানে কানেকশনটি উল্টে দিয়েছি। এভাবে আপনিও আপনার এই প্রবলেমটা সলভ করে নিতে পারেন।